আজকে ধান ভাপ দেওয়া হবে বলে এই উনানে জল বেশি হয়ে গেছিলো, কাটিয়ে আবার এই ধান দেওয়া হচ্ছে। জলটা কাটানো হলো। এই ধানের বস্তা, 3 বস্তা ধান আছে, তাই ধান ভাপ দেওয়া হবে। তোমাদের আজকে ধান ভাপ দেওয়াবো, দেখাবো, আবার ধান সেদ্ধও দেখাবো।
বাবা কি গন্ধ বেরোচ্ছে।
পুরানো অনেক দিন আছে না,
ধান কিনে ধান কি অবস্থা, আর জীবনে ধান কিনবো নি বাবা
ধান কিনবেন?
না।
এই দেখো দেখো, দেখতে দেখতে এই হাঁড়ি ভর্তি হচ্ছে। এবার উনানে জাল দেবে, ওই আনছে।
এ দেখো তুমি ধান কাটিয়ে কাটিয়ে দাও, আমি যে আগুনটা ধরে
ফোন মনে ঘরে রেখে এসছো, মিশুক ফোনের কাছে চলে গেছে।
মিশুক
3 বস্তা ধান আজই ভাপ দিতে হবে। বাজে এখন 3:30। ডিউটির পরে এসে বলেছি শিগগিরই ধান ভাপ দাও, কাল শনিবার আছে, পরের দিন রবিবার। হাঁড়িটা দেখতে দেখতে ভর্তি হয়ে যাচ্ছে। ব্যাস, দেশলাই রেডি, শুধু ঠুকে দিলেই হয়ে যাবে। দেখো এই মুহূর্তে এখন আগুন জ্বালানো হচ্ছে। ওই দেখো আগুন জ্বলছে। ওই শুরু ধান ভাপানো। জয় মা লক্ষ্মী। এখন ধানের হাঁড়িতে জাল দেওয়া হচ্ছে। এবার তার মানে যে ধান ভাপ দেবে যে দিদিটা, তার মা মারা গেছে, তার মামি মাসি মারা গেছে, ওই জন্য সে বলছে আসবে না। 1 বছর হয়ে গেছে, আর কতদিন ধানটা রেখে দেবো?
এ বাবা
পোকা ইঁদুর বাঁদর ছোঁচা সব খেয়ে নিচ্ছে। ওই জন্য জোর করে আমরা ধানটা ভাপ দিয়ে দিচ্ছি। কষ্ট জানি কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, দিতেই হবে আমাদের। চুপড়ি ভাঙা টাঙা যা কিছু দিয়ে। তাহলে বন্ধু চলো আজকে ধান ভাপ দেওয়াটা দেখাচ্ছি, আবার সেদ্ধ যখন হবে সেটাও দেখাবো, ঠিক আছে?
কিছুটা পরিষ্কার হয়ে যাচ্ছে আবর্জনা।
সবাই ভালো থেকো। পুজো ভালো কাটলো, ভাইফোঁটা ভালো হলো। এবার ধান ভাপ, নূতন চাল হবে, গোপালের সেবা হবে। আবার একটা নারকেল কুড়িয়ে পেয়েছে, এই দেখা যাচ্ছে নারকেল, এই দেখো এই নারকেলটা কুড়িয়ে পেয়েছে গোকুলের গাছে। আবার সঙ্গে সঙ্গে আজকে একটা ক্ষতি হয়ে গেছে, এই গাঁদা গাছে ফুল হবে, তার ডাল ভেঙে গেছে। দেখো কি সুন্দর করে বেবি জাল দিচ্ছে। এ অত অত দিও না, আরগুলো হবে, রেখে দাও, ও সব ধরে যাবে দিলে। এ দেখো ধান যে, এই যে গামলায় ধান ভেজানো হবে, তাই গামলাটা আমি শুক নিয়ে আসছে। এখানটা রেখে দাও সোজা করে, হ্যাঁ এখানটা রাখো। হ্যাঁ এটা দেখতে এমন লাগছে বড় গামলা, পুরো এক বস্তা ধান এতে ধরে যাবে। এই আসছে, মানে আমাদের ধান ভেজানো সেই নেই তো চৌবাচ্চা। ইস, কড়ার নোংরাটা মাথায় লাগবে। এখানটা রাখ, এখানটা এখানটা, এই কড়াই, এতেও এক বস্তা ধান ধরে যাবে।
এ মা, ওসব নিয়ে এসছে কেন?
এতেই তো ভিজিয়ে রাখবো, কোথায় রাখবো আমরা?
তো এখানে কেন?
উনানটা জ্বলছে দেখো কি সুন্দর, দেখেছো? তাহলে আজকের এই পর্যন্ত, আবার কালকে যখন সেদ্ধ হবে তখন ভিডিও হবে। এখন টাটা বাই, সবাই ভালো থাকবে, অনেক কাজ আছে।